প্রিয় দর্শক, আমি রূপ ম্যাজিক করব এখন। গ্রামের ভাইসাবের বাড়িতে আসলাম, তো গ্রামের ভাইসাবকে নিয়ে যদি ম্যাজিক না করি তাহলে এই জিনিসটা, আমি যে একজন ম্যাজিশিয়ান, এটা সমস্ত বেমানান হয়ে যায়। এ কারণে আমার কাছে একটা সলিড একটা রশি আছে, হ্যাঁ, তো এই রশিটা আমি গ্রামের ভাইসাবকে বলবো কেটে দেওয়ার জন্য। ধরেন আমার হাতে এই যে একদম সলিড, ঠিক আছে, আপনি একটু কেটে দেন।
এখানে
সুন্দর করে উনি কেটে দিছে। তো এখানে রশি হয়ে গেল একটা লম্বা একটা খাটো, হ্যাঁ, তো এটাকে তো একটু মানে ই করার দরকার, সমান করেন।
সমান তো একটু, এটা একটু বড়, এটা ছোট।
হ্যাঁ করেন একবারে সমান একদম হয়ে যান। আমি ধরছি হুম হুম আহা, তাহলে সমান হলো কেমনে?
দুই মাথা এক করবো
কাটেন, কাইটে সমান করে।
এই যে এখানে কাইটা সমান করবেন আর কি।
এখানে কেটে, এই যে কেটে দিলাম।
হুম হুম আচ্ছা, দেখবো এখন কই হয় নাই তো, কি সমান করলেন?
কি সমান করলেন?
না, আমি সমান করছিলাম তো।
দুইটা মিলে একবার কেটে দেন।
একবারে একবারে, হ্যাঁ হ্যাঁ, আমি ধরছি ধরছি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন সমান করে কেটে দিচ্ছি।
দুইটা মিলে একবার কাটো।
হ্যাঁ হ্যাঁ।
না, এই মাথা থেকে কেটে দিলাম।
আচ্ছা দেখি তাহলে কই
কোনটা?
দুইটা মিলে একবার কাটো।
আমি, হ্যাঁ এই যে ধরছি একবার, এই জায়গায় ধরছি, হ্যাঁ কাটেন।
মনে ভাই দুইটা মিলে একবারে কাটো।
আচ্ছা, দুইটার মাথা একসাথে কেটে দিয়ে সমান জানি।
হ্যাঁ তাও হয়, চলে, সমস্যা নাই।
এই যে দুইটা এক সমান কেটে দিলাম।
বাস কই বুঝছি, এটা আসলে হবে না। আপনি এক কাজ করেন, একটু গিট দেন এটাকে।
দুইটা কেমনে কেটে দেবো দুইটা?
হুম হুম
দুইটা মিলে কেটে।
গিট হয় না। আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি, সমস্যা নাই। তো গ্রামের ভাইসাবকে নিয়ে আসলে একটু মজা করলাম, ওনার বাড়িতে যেহেতু আসলাম, ঠিক আছে। এটা একটু ধরেন, আপনি এনে ধরেন একবার মাথায়।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আমার হাতে একটা ম্যাজিক আছে, কই রাইখা এসে করছি। আচ্ছা যাক, সমস্যা নাই, এটা দিয়ে করি। ভাই একটু দাঁড়ান। তো আমার সাথে আপনারা একটা মন্ত্র পড়বেন, ঠিক আছে? পারবেন না?
জি বলেন আপনি।
আচ্ছা আমার সাথে সাথে বলবেন। ইলি ইলি গিলি গিলি একটু টান রাখেন, হ্যাঁ।
ইলি ইলি গিলি গিলি
ইলি ইলি গিলি গিলি ফোকাস ফোকাস এব্রাকাডেব্রা, একটু টান করেন।
ইলি ইলি গিলি গিলি ফোকাস এব্রাকাডাবরা।
বাহ, সেই। আচ্ছা আপনারা বসেন, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম। আসলে আমার যে ম্যাজিকটা, এই ম্যাজিকটা আমি হারায় ফেলছি, কই জানি একটা ম্যাজিক করছিলাম।